এই যে তোর পাইছি।
কি হয়েছে?
হ্যাঁ,
কি হয়েছে?
কি হয়েছে?
হুম,
তুই আমার জেলে এমন জ্বালা যন্ত্রণা করছ রে, যৌতুকের টেয়া দিতে হবে, টেয়া আনতে পারতে গিয়া এই সব কথা খোঁজ কিনলে লেগে।
যৌতুকের টেয়া আমি ফানা, আপনি আমার টেয়া দিতেন না?
হ্যাঁ,
আপনারা বিয়া দেন সময় কইছেন যে তিন মাসের ভিতরে টেয়া দিয়ে দিবেন, আজকে দেড় বছর লাগায় আমরা টেয়া দেন তো কেতাম দিলেন।
তোরে যা দেওয়ার দিছি না, আরো অন্য তোর যৌতুক হয়েছে।
আমি এই হিসাবে আপনার তো আমি অন আর আমি আরো আশি হাজার টাকা ফানা রয়েছি, আমি আরো আশি হাজার টাকা তোমার ফানা রয়েছি।
হ্যাঁ, আশি হাজার ঠিকই তোর বাপ দাদা কামাই করে গেছে আমার ভাই, তারপর তোর আশি হাজার টেয়া দিতাম, তুই আমার জিএল কোচ করে আমার লাগে রে কবি।
তো যৌতুকের টেয়া আমরা দিতেন না?
হ্যাঁ, যৌতুকের টেয়া তোর অনু রয়েছে, বিয়ে হচ্ছে কয় বছর হয়েছে তো?
দিতেন না? দেড় বছর হয়েছে। তো আমার টেয়া দেন। আমার যদি টেয়া না দেন, আপনার আপনার মাইয়ায় উট্টু শান্তি পেত না, শান্তি পেত না।
সর্বনাশ। হ্যাঁ, তুই আমার মায়ের কাকা আসর দিয়ে দিচ্ছে গায়ে।
আসর কি বাইরাইতে বেড়াইতে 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 ফিডের সামরানি মুগা।
হ্যাঁ,
যৌতুক আপনি আমার জবান দিছেন, আপনার মাইয়া হয়েছে কালা, আপনার মতো উনের হাকের ফেললা ডেকের ফেললা বিয়া করছি। আপনি কইছেন যে আমার এই মেয়েটা বিয়া করলে আমি এতটা দিয়ে দিব, তো করছি, তো দেন, দেন না করে
এই যা দেওয়ার বিয়ার বা পনেরো দিন পরে তো দিয়ে দিচ্ছি।
আপনি দেন নাই, দেন নাই।
হ্যাঁ, তুই খালি কদিন পর খালি একটু হিসাবি। হ্যাঁ
আপনি যত কত কইতেছেন মুরব্বী, শ্বশুরটা শ্বশুর আব্বা, আপনি আমার টিয়া দেন, আমার টিয়া দেন।
হ্যাঁ, তোর টেহা চিন্তা করছ? হ্যাঁ, কদিন পর বাহানা ধরে আমার টেলিয়ে এবার থেকে ফেরে ফাড়া দেয় বাবার থেকে টেলিয়ে। ওই ভাই, তো হ্যাঁ টেহা কামাই করে তুই কেন?
হম,
হ্যাঁ, এটা তো কামাই করে তুই চল।
আপনি যদি বেশি কথা কন তাহলে কিন্তু অত্যাচার কোন সালাম আপনার মায়ের রূপে দেন।
হ্যাঁ, আমার মায়ের বেটা, আমার মায়ের যদি কয় এক আসর দিলে, হ্যাঁ, তো সহ্য বসে আমি বান্ধা আনবো, যাই রাখিস।
হুম হুম, শোনেন, এই সুযোগ আমার দেওয়া হইতো না।
হ্যাঁ,
প্রয়োজনে প্রয়োজনে আপনারও আমি হাত তুলতে বাধ্য হব।
আমারও তুই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা তুই পারিস না, না তুই যা যা।
যত নেন আমার যৌতুকের টিয়া আপনার দেন, টিয়া ফেরত দেন।
হ্যাঁ, তুই যৌতুকের মা মামলা বুঝস? হ্যাঁ,
আমার এই সব মামলার ভয় দেন না আব্বা, আপনি আমার টিয়া দেন।
বয় তোর গোষ্ঠীর মনে হয় খাইছে না রে,
কি খাইছেন?
যৌতুকের মামলা খাইছে না।
আমি খাই নাই গিয়া খাইবো না, আপনার আমার অনেক অনেক টিয়া দিন কবে দেখো কবে দিবেন টিয়া?
হ্যাঁ হ্যাঁ, আমি টিয়া দিতাম না, তুই কি করবি কে কর? তুই না করছ তো আমার মায়ের বলে মারবি।
যদি আপনারা কথা শোনেন, আপনি যদি দেখতেন স্যার, তাহলে আপনারা দেয়ামু, আমরা দেয়ামু।
হ্যাঁ, দেখাবি
আপনি আমার কথা হলো যৌতুকের টাইম ভানা তো দেড় বছর আপনার দেন না।
কর যে সরব করে না তোকে।
যৌতুক খামো, শরম কি আছে? শরম কি আছে?
বহুত খাইছ দেড় বছরে মেলা খাউন খাইছ, এত নিলে তো খাইতে রস।
আবার কথা হলে
তুই আবার সারাদিন খালি দাঁড়িয়ে কি ভাই ঘুরস, I I হেরে চাপ দেস।
আবার কথা হলে আপনি আমার যৌতুকের টেয়া পরিষ্কার জায়গার মধ্যে এই সাত দিনের ভিতরে দিয়ে দিবেন,
আর সাত দিনের ভিতরে না দিলে
না দিলে ভয়াবহ পরিস্থিতি।
ভয়াবহ। যা তুই যা ভয়াবহ কর গিয়া, যা যা দেখ মনে।
আপনারা শোনেন, আপনি একটা কথা কই শ্বশুর আব্বা ফালাফালি করেন না, আপনারা কিন্তু বিরাট ক্ষতি হইব,
হ্যাঁ আমার ক্ষতি হইব? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যা যা কি আমার ক্ষতি কর, যা কুদ্দাম না।
কইতেন না।
হ্যাঁ সহজ হয়ে গেছে, খেতে লাইলে হেমার দেখছে। ও কিছু কইছিলি এতদিন ধরে?